আজ আপনারা শুনবেন Rabindranath ঠাকুরের গল্প নতুন পুতুল। শ্রোতাদের সুবিধার্থে গল্পে সামান্য কিছু পরিবর্তন করা হয়েছে। তাহলে শুরু করা যাক আমাদের আজকের কাহিনী Rabindranath ঠাকুরের নতুন পুতুল। এক গুণী কেবল পুতুল তৈরি করত। সে পুতুল রাজবাড়ির মেয়েদের খেলার জন্যে। বছরে বছরে রাজবাড়ির আঙিনায় পুতুলের মেলা বসে। সেই মেলায় সকল কারিগরই এই গুণীকে প্রধান মান দিয়ে এসেছে। যখন তার বয়স হলো প্রায় চার কুড়ি, এমন সময় মেলায় এক নতুন কারিগর এলো। তার নাম কিষণলাল। বয়স তার নবীন, নতুন তার কায়দা। যে পুতুল সে গড়ে তার কিছু গড়ে কিছু গড়ে না, কিছু রং দেয় কিছু বাকি রাখে। মনে হয় পুতুলগুলো যেন ফুরোয়নি, যেন কোনো কালে ফুরিয়ে যাবে না। নবীনের দল বললে,
লোকটা সাহস দেখিয়েছে।
প্রবীণের দল বলে, একে বলে সাহস, এ তো স্পর্ধা। কিন্তু নতুন কালের নতুন দাবি। একালের রাজকন্যারা বলে,
আমাদের এই পুতুল চাই।
সাবেক কালের অনুচরেরা বলে, আরে ছি ছি ছি। শুনে তাদের জেদ বেড়ে যায়। বুড়োর দোকানে এবার ভিড় নেই। তার ঝাঁকা ভরা পুতুল যেন খেয়ার অপেক্ষায় ঘাটের লোকের মতো ওপারের দিকে তাকিয়ে বসে রইল। এক বছর যায়, দু বছর যায়, বুড়োর নাম সবাই ভুলেই গেল। কিষানলাল হল রাজবাড়ির পুতুল হাটের সর্দার। বুড়োর মন ভাঙল, বুড়োর দিনও আর চলে না। শেষকালে তার মেয়ে এসে তাকে বলল,
তুমি আমার বাড়িতে এসো।
জামাই বললে, যাও যাও আরাম করো, আর সবজির ক্ষেত থেকে গরু বাছুর খেদিয়ে রাখো। বুড়োর মেয়ে থাকে অষ্টপ্রহর ঘরকন্যার কাজে। তার জামাই গড়ে মাটির প্রদীপ আর নৌকো বোঝাই করে শহরে নিয়ে যায়। নতুন কাল এসেছে সে কথা বুড়ো বোঝে না। তেমনি সে বোঝে না যে তার নাতনির বয়স হয়েছে ষোলো। যেখানে গাছতলায় বসে বুড়ো ক্ষেত আগলায় আর ক্ষণে ক্ষণে ঘুমে ঢলে পড়ে, সেখানে নাতনি গিয়ে তার গলা জড়িয়ে ধরে। বুড়োর বুকের হাড়গুলো পর্যন্ত খুশি হয়ে ওঠে। সে বলে,
<laughs> কি দিদি, কি চাই?
নাতনি বলে,
আমাকে পুতুল গড়িয়ে দাও, আমি খেলবো।
আরে দিদি ভাই, আমার পুতুল তোর পছন্দ হবে কেন?
তোমার চেয়ে ভালো পুতুল কে গড়ে শুনি?
কেন কিষানলাল?
ইস, কিষানলালের সাধ্যি।
দুজনের এই কথা কাটাকাটি কতবার হয়েছে।
বারে বারে একই কথা। তারপরে বুড়ো তার ঝুলি থেকে মাল মশলা বের করে, চোখে মস্ত গোল চশমাটা আঁটে, নাতনিকে বলে,
কিন্তু দিদি, ভুট্টা যে কাকে খেয়ে যাবে?
দাদা, আমি কাকতাড়াবো।
বেলা বয়ে যায়। দূরে ইঁদারা থেকে বলদ জল টানে, তার শব্দ ভেসে আসে। নাতনি কাকতাড়ায়, বুড়ো বসে বসে পুতুল গড়ে। বুড়োর সকলের চেয়ে ভয় তার মেয়েকে। সেই গিন্নির শাসন বড় কড়া, তার সংসারে সবাই থাকে সাবধানে। বুড়ো আজ এক মনে পুতুল গড়তে বসেছে। হুঁশ হল না, পিছন থেকে তার মেয়ে ঘন ঘন হাত দুলিয়ে আসছে। কাছে এসে যখন সে ডাক দিলে, তখন চশমাটা চোখ থেকে খুলে নিয়ে অবোধ ছেলের মতো তাকিয়ে রইল বুড়ো। মেয়ে বললে,
দুধ দোয়াও পড়ে থাক, আর তুমি সুভদ্রাকে নিয়ে বেলা বইয়ে দাও। অত বড় মেয়ে, ওর কি পুতুল খেলার বয়স?
না মানে সুভদ্রা খেলবে কেন? এ পুতুল রাজবাড়িতে বেচব। আমার দিদির যেদিন বর আসবে সেদিন তো ওর গলায় মোহরের মালা পরাতে হবে। আমি তাই টাকা জমাতে চাই।
রাজবাড়িতে পুতুল কিনবে কে?
বুড়োর মাথা হেঁট হয়ে গেল, চুপ করে বসে রইল। সুভদ্রা মাথা নেড়ে বললে,
দাদার পুতুল রাজবাড়িতে কেমন না কেনে দেখব।
দুদিন পরে সুভদ্রা এক কাহন সোনা এনে মাকে বললে,
এই নাও আমার দাদার পুতুলের দাম।
কোথায় পেলি?
হুম, রাজবাড়িতে গিয়ে বেচে এসেছি।
<laughs> দিদি, তবু তো তোর দাদা এখনো চোখে ভালো দেখে না, তার হাত কেঁপে যায়।
মা খুশি হয়ে বললে,
এমন ষোলোটা মোহর হলেই তো সুভদ্রার গলার হার হবে।
তার আর ভাবনা কি?
সুভদ্রা বুড়োর গলা জড়িয়ে ধরে বললে,
দাদা ভাই, আমার বরের জন্যে তো ভাবনা নেই।
বুড়ো হাসতে লাগল আর চোখ থেকে এক ফোঁটা জল মুছে ফেলল। বুড়োর যৌবন যেন ফিরে এলো। সে গাছের তলায় বসে পুতুল গড়ে আর সুভদ্রা কাকতাড়ায়, আর দূরে ইঁদারায় বলদ ক্যাঁ ক্যাঁ করে জল টানে। একে একে ষোলোটা মোহর গাঁথা হলো, হার পূর্ণ হয়ে উঠল। মা বললে,
এখন বর এলেই হয়।
সুভদ্রা বুড়োর কানে কানে বললে,
দাদা ভাই, বর ঠিক আছে।
বল তো দিদি, বর কোথায় পেলি?
যেদিন রাজপুরীতে গেলে পাহারাদার বললে, কি চাও? আমি বললেম, রাজকন্যাদের কাছে পুতুল বেচতে চাই। সে বললে, এ পুতুল এখনকার দিনে চলবে না বলে আমাকে ফিরিয়ে দিলে। একজন মানুষ আমার কান্না দেখে বললে, দাও তো ওই পুতুলের একটু সাজ ফিরিয়ে দিই, বিক্রি হয়ে যাবে। সেই মানুষটিকে তুমি যদি পছন্দ করো দাদা, তাহলে আমি তার গলায় মালা দিই।
তা সে আছে কোথায়?
ওই যে বাইরে পিয়াল গাছের তলায়।
বর ঘরের মধ্যে এলো। বুড়ো বললে,
এ কি, এ যে কিষানলাল।
কিষেনলাল বুড়োর পায়ের ধুলো নিয়ে বললে, হ্যাঁ, আমি কিষেনলাল। বুড়ো তাকে বুকে চেপে ধরে বললে,
ভাই, একদিন তুমি কেড়ে নিয়েছিলে আমার হাতের পুতুলকে, আজ আমার প্রাণের পুতুলটাকেও কেড়ে নিলে।
নাতনি বুড়োর গলা ধরে তার কানে কানে বললে,
দাদা, তোমাকে শুদ্ধ।
বন্ধুরা, কেমন লাগলো আজকের গল্প? ভালো লাগলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে তোমাদের মূল্যবান মতামত আমাদের জানাতে ভুলো না যেন। আমরা আবার ফিরব নতুন কোনো গল্প নিয়ে।